সভ্যতা কি সবুজ বিরোধী? প্রশ্ন উঠেছে অনেক দিন আগেই। শহর থেকে গাছ কমে যাচ্ছে, দালান বাড়ছে। এই নগরায়নের জন্যই অবশিষ্ট গাছগুলোও কেটে ফেলা হচ্ছে। গাছের অভাবে বেড়ে যাচ্ছে ঢাকার তাপমাত্রা। জলবায়ুতে এসেছে বড় পরিবর্তন। আমরা প্রায়শ ভাবি গাছ লাগাবো, আমরা বুঝি গাছ লাগানো উচিত, কিন্তু শেষ পর্যন্ত আর হয়ে ওঠে না, অথবা সুযোগ থাকে না, কিংবা গাছ লাগানোর জায়গাই বা কোথায়। BRAC Nursery এই প্রশ্নের উত্তর খুঁজেছে। ভেবেছে সভ্যতা আর সবুজকে কিভাবে একসাথে রাখা যায়। আমরা এমন কিছু জায়গা খুঁজে বের করেছি যেখানে চাইলেই গাছ লাগানো যায়, পাশাপাশি থাকবে সভ্যতা। শহরের দুটো বাস বয়ে বেড়াচ্ছে সবুজ বাগান। সে বাগানে রয়েছে নানা প্রজাতির সবুজ গাছ। হাজার হাজার দালান কোঠার এই শহরে এই দুটো বাস হয়তো সবুজের বিস্ময়কর কোনো চাহিদা মেটাচ্ছে না, তবে আমরা দেখছি সম্ভাবনা। সভ্যতার সাথে থাকবে সবুজ। আপনি খুঁজে দেখুন, আপনার আশেপাশেও এমন অনেক জায়গা পাওয়া যাবে যেখানে বাগান করার কথা কখনো ভাবেননি। আমরা এমন একটি সভ্যতা চাই যেখানে সবুজ থাকবে পাশাপাশি। আপনার আশেপাশের জায়গায় গাছ লাগান। BRAC Nursery আছে আপনাদের পাশে।